হ্যালো, আসসালামু আলাইকুম। ক্ষেত খামার চ্যানেলের সকল দর্শক এবং সাবস্ক্রাইবার সবাইকে শুভেচ্ছা এবং সালাম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে গুরুত্বপূর্ণ একটা তথ্য আপনাদের সামনে হাজির করব। সেটা হচ্ছে বৃষ্টির পরে যে কাজগুলো করতে হবে সেটা। বৃষ্টির পরে কি কি কাজ করা দরকার? সর্বপ্রথম যে কাজটা করা দরকার সেটা হচ্ছে আপনার ছত্রাকনাশক এবং কীটনাশক স্প্রে করা। বৃষ্টি শেষ হয়ে গেল গতকালকে আমাদের এলাকায়, আজকে অবশ্য রোদ হয়েছে। আজকে ঔষধ দেওয়া উচিত ছিল কিন্তু আমি পারি নাই। আশা করছি আগামীকালকে সার, প্রয়োজনীয় সার এবং কীটনাশক সার ছিটাবো এবং কীটনাশক এবং ছত্রাকনাশক স্প্রে করব। কি কি দেব সেটা আজকে বলবো না আগামীকালকে বলবো চিন্তা করছি। তো আজকে একটু অগ্রিম বলে রাখি এবং আজ আগামীকালকে আপনাদেরকে প্রয়োজনীয় সার ডিটেলস আপনার ভিডিও করে দেখাবো। অনেকেই মনে করে আমি আসলে এই ভিডিওগুলো কবেকার ভিডিও কিভাবে দিই, কেমন করে দেই, আমার নিজের পরের কিনা, এরকম সন্দেহ অনেকের থাকে। আসলে থাকতেই পারে। অ্যাকচুয়ালি এটা আমার নিজের পরেরই পান বরজেরই ভিডিও আপনাদের সামনে উপস্থাপন করছি। আমি আপনাদের আগে বলছিলাম যে বরটা মাশাআল্লাহ ভালো হয়েছে ইনশাল্লাহ। অনেকেই পান পানের পচন রোধের জন্য তো আমার কাছে পরামর্শ চায় যে কি ঔষধ দেবো। আসলে ঔষধ দিয়ে কিন্তু পান বরজের পচা রোধ করা খুব কঠিন। তো সাপোর্টিং হিসেবে অনেকটা কাজ করে, তারপরেও আগে থেকে কিছু কাজ করতে হয় যেগুলো না করলে আপনার পান পচা রোধ করা কখনো কোনোভাবেই সম্ভব হয় না। যেমন মাটি তোলা থেকে শুরু করে যখন মাটি তুলে দেবেন তো সেখান থেকে কাজ শুরু করতে হয়। সার খোল কিভাবে দিবেন, কতটুকু সেচ দিবেন, কি পরিমাণ সেচ দিবেন, এগুলো যদি আপনার জানা না থাকে আর এগুলো যদি আপনি মেনে না চলেন তাহলে কিন্তু সমস্যা আছে এবং আপনি ভালো ফল আশা করতে পারবেন না। এখন বর্ষা মৌসুম, পান পচে যাচ্ছে, আপনি এখন সাহায্য চাইতেছেন।
বা পরামর্শ চাইতেছেন, এটা কিন্তু অসম্ভব। তারপরেও আমি যে ঔষধগুলো স্প্রে করি এবং ব্যবহার করি সেগুলো আপনাদের জানাই। এত সতর্কতা অবলম্বন পরেও আমারও পান হয়তো কম পচে, কিন্তু অনেকগুলো পান গাছের ক্ষতি হয়। তো আজকে আজকে গতকালকে বৃষ্টি থেমে গেছে, আগামীকালকে ইনশাল্লাহ আল্লাহ যদি বাঁচাই রাখে তো ছত্রাকনাশক স্প্রে করবো আর কি, মিস্টার টপ আর ম্যানকোজেব পাউডার, নীল ম্যানকোজেব, এই দুইটা স্প্রে করব। আর সার দিতে হবে অ্যামোনিয়াম সালফেট, ইউরিয়া, দস্তা এবং ম্যানকোজেব পাউডারের সাথে সালফার গন্ধকও দেবো আর কি এবারে, কারণ এখন বার পান বরজের ব্যাপক যত্ন নিতে হবে। এখন যদি যত্ন না নেওয়া যায় তাহলে হয়তো পান সুরক্ষা করা বা সংরক্ষণ করা খুব কঠিন হয়ে যাবে আর কি। সেই জন্য কালকে আমি যে কয়ে যেগুলো বললাম আসলে ওগুলো দিচ্ছি কিনা সেটা আপনাদের দেখিয়ে একটা ভিডিও দেওয়ার চেষ্টা করব। আমার আগে আমার চ্যানেলে এই পান বরজই ডুবে গেছিল নদীর মানে ইয়ের পানিতে, বন্যার পানিতে। সেই পান বরজটাই এই পান বরজ। আপনারা ভিডিও যারা নিয়মিত দেখেন তারা বলতে পারবেন বা তারা তারা দেখেছেন সেটা। আবার এই পান বরজ এরকম হয়েছে, আবার খুবই ভালো পান হয়েছে। পচা নাই কিন্তু আমার ঘরে, পচা খুবই কম। হ্যাঁ, পচা খুবই কম, খেয়াল করেন পচা নেই, খুব কম। কই পচা আছে? এইখানে একটা আছে, এইখানে একটা আছে। হ্যাঁ, পচা খুবই কম, খুবই কম পচা। এটা একদিনে সম্ভব হয় না। এই পান পচা রোধ করতে হলে ধারাবাহিক কাজ করতে হয়। আমার আমি যে যে কাজগুলো করি সবগুলোর ভিডিও দেওয়া আছে, আপনারা ভিডিওগুলো দেখলেই বুঝতে পারবেন। তো ঠিক আছে, আগামীকালকে আবার একটা ভিডিও দেব।
আপনাদের সামনে উপস্থাপন করব। কি কি দিচ্ছি এবং কি কি ঔষধ দিচ্ছি, দুটো সবগুলোই আপনাদের সামনে ভিডিও করে ভিডিও চ্যানেলে দিয়ে দেব, আপনারা দেখে নেবেন। ধন্যবাদ সবাইকে। যারা আমার চ্যানেলের নতুন সাবস্ক্রাইবার, যারা নতুন ভিডিও দেখছেন, তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য।